ছশো অষ্টআশিটা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত চোদ্দ বছরে সরিয়ে নিয়ে গেছে। মানে রাজ্যে তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান। যারা বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, সেখানে চারশো তেইশটা কোম্পানি চলে গেছে, যার মধ্যে চোদ্দটা কোম্পানি লিস্টেড কোম্পানি। আজকে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিচ্ছে। বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে, বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে, কর্মসংস্থানের সুযোগ কমছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। যে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর কাছে আমার প্রশ্ন ছিল যে পশ্চিমবঙ্গে trinamool congress এর সময়কালে কত কোম্পানি রাজ্য ছেড়ে অন্যত্র তাদের অফিস সরিয়ে নিয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই, যারা বলছেন এগিয়ে বাংলা এবং মানুষের দেয় করের টাকা খরচা করে প্রতি বছরে যারা শিল্পোৎসব করেন বিজিপিএস এর মঞ্চে, আর যেখানে দাঁড়িয়ে কিছু শিল্পপতি বলেন যে এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আগে কোনোদিন ছিল না, তাতে দেখা যাচ্ছে যে ছ হাজার ছশো অষ্টআশিটা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত চোদ্দ বছরে সরিয়ে নিয়ে গেছে। মানে রাজ্যে তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান। আর যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে ছত্তিশগড়ের মতো রাজ্যে সেখানে পাঁচশো এগারোটা কোম্পানি চলে গেছে, দিল্লিতে বারোশো সাতাত্তরটা কোম্পানি চলে গেছে, যার মধ্যে কুড়িটা কোম্পানি লিস্টেড কোম্পানি। হরিয়ানায় একশো চৌষট্টিটা কোম্পানি চলে গেছে, আরো গেছে সঙ্গে তিনটে লিস্টেড কোম্পানি। যারা বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, সেখানে চারশো তেইশটা কোম্পানি চলে গেছে, যার মধ্যে চোদ্দটা কোম্পানি লিস্টেড কোম্পানি। তো এভাবে দেখা যাচ্ছে পরিসংখ্যানগত একশো দশটা আমাদের লিস্টেড কোম্পানি তারা তাদের
অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে।
এরপরে যিনি বলছেন যে বাংলা বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, পরিসংখ্যান অন্য কথা বলছে। আজকে trinamool congress এর রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিচ্ছে।
বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে, বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে, কর্মসংস্থানের সুযোগ কমছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এবং লোয়ার জুডিশিয়ারি যে অবস্থায় পৌঁছেছে, সেখানে এ রাজ্যে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ বলে কেউ মনে করছেন না। আর আজকের পৃথিবীতে বড় শিল্প ছাড়া, একটি সুস্থ বাণিজ্যিক পরিবেশ তৈরি ছাড়া, প্রতিযোগিতার আবহ ছাড়া কোথাও কোনো বিনিয়োগ হয় না। আজকে এটাই হচ্ছে এই রাজ্যের কঙ্কালসার চিত্র। ত্রিপুরার মতো রাজ্যে পর্যন্ত তিনটে কোম্পানি চলে গেছে, উড়িষ্যা চারটে লিস্টেড কোম্পানি উড়িষ্যায় চলে গেছে, দুশো একটা কোম্পানি বাংলা ছেড়ে উড়িষ্যায় পর্যন্ত চলে গেছে তাদের সমস্ত অফিস শিফট করে। তো সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি, আমরা মা দুর্গাকে কার্নিভালে স্যালুট দিতে দেখতে পাচ্ছি, আমরা পাড়ায় পাড়ায় সমাধান নাকি হবে সমস্যা সেটা দেখতে পাচ্ছি। আসলে trinamool কংগ্রেসটাই পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বড় সমস্যা। সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ পাড়ায় পাড়ায় সংঘবদ্ধ হয়ে এই সমস্যার সমাধান দু হাজার ছাব্বিশে করে দেবে।
বুথের জন্য বরাদ্দ করেছেন এবং পুরো প্রজেক্টের জন্য আট হাজার কোটি টাকা, যেখানে ডিএ বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে সরকারি কর্মচারীরা টাকা।
না না, আমরা শুধু পথশ্রীর কথা বলছি, খালি যে ঠিকাদাররা কাজ করেছেন তাদের পেমেন্টটা ঠিকঠাক দিয়ে দিলে রাস্তাটা ঠিক হতে পারে, আরো তারা কাজ পেতে উৎসাহী হতে পারে। একটা সময় ছিল যখন অফিসারদের দরজায় দরজায় কন্ট্রাক্টররা ঘুরতো, আর এখন অফিসাররা কন্ট্রাক্টরদের দরজায় দরজায় ঘুরছে তাদের কাজ করানোর জন্য। কেউ কাজ নিতে চাইছে
তাকে মঞ্চে উঠতে দেওয়া হলো না, তিনি শেষ পর্যন্ত মঞ্চে উঠতে পারলেন। তার জেলার অন্যান্য নেতারা ছিলেন। পরেশ পাল, তাকে ধর্মতলায় বসে থাকতে হলো, তাকেও শেষ পর্যন্ত উঠতে দেওয়া হলো না। তৃণমূলে কি যারা এতদিন হেভিওয়েট ছিলেন একটা অংশ ব্রাত্য হয়ে যাচ্ছে?
না। এইসব তৃণমূল বলতে পারে অন্যের পারিবারিক বিষয়, আমাদের কোনো উৎসাহ নেই। আমাদের কাছে তৃণমূল একটা ফুটবলের মতো, যেখানে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। ওখানে কোনো জায়গায় অণু উঠতে পারেননি, কোনো কোথাও পরমাণু উঠে গেছে। এইসব নিয়ে এখন আর মানুষের কাছে কোনো আগ্রহ নেই। মানুষ তৃণমূলের থেকে মুক্তি চায়, ঠিক সময় মানুষ বিসর্জন দিয়ে দেবে।
উত্তরবঙ্গের
যে নির্বাচন কমিশন থেকে রাজ্যের যে সিইও দপ্তর সেটাকে আলাদা করবার জন্য মানে নবান্নকে চিঠি পাঠানো হয়েছে, নির্বাচন কমিশন পাঠিয়েছে, স্বতন্ত্র নির্বাচনের দপ্তর হবে রাজ্যের। অর্থাৎ যে সিইও আছেন তার আপনি জানেন নিয়োগ এবং আর্থিকভাবে রাজ্য সরকারের উপর তিনি ডিপেন্ডেন্ট, রাজ্য নির্বাচন দপ্তর তাকে আলাদা করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেটা কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, কেন্দ্র সরকার না,
শমীকদা, আপনারা বলেন যে বাংলায় ভুয়ো জব কার্ড হয়েছে, কিন্তু প্রশ্নোত্তরের জবাবে দেখা যাচ্ছে ভুয়ো জব কার্ডের যে হিসেব দেওয়া হয়েছে, trinamool congress এর তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল, মালা রায় প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের জবাবে দেখা যাচ্ছে ভুয়ো জব কার্ডের সংখ্যায় উত্তরপ্রদেশ, গুজরাট বাংলার থেকে অনেক এগিয়ে রয়েছে। কি বলবেন?
এখনো পর্যন্ত বাংলার সমস্ত ভুয়ো জব কার্ডের পরিসংখ্যান সামনে আসেনি। দুই, একথা কোনো তরফে দাবি করা হয়নি যে বিজেপি শাসিত রাজ্যে ভুয়ো জব কার্ড নেই বা দুর্নীতি সেখানে হয়নি। কিন্তু সেখানে দুর্নীতি হলে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে নরেগার যে পদ্ধতি আছে সেটা মিলে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করা হয়, ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কাছ থেকে লুট করা টাকা উদ্ধার করা হয়, যেটা পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করেছে দুর্নীতি হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন এবং টাকা তাদের থেকে উদ্ধার করুন। trinamool congress বলছে যে সরকার সেই টাকা পূরণ করে দেবে। তো এটা তো সম্ভব নয়, এটা ভারতের আর্থিক শৃঙ্খলার পরিপন্থী।
একটা প্রকল্প ঘোষণা করেছেন, নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। দোসরা আগস্ট থেকে এটা শুরু হবে। তিনটে বুথ, তিনটে করে বুথ নিয়ে একটা গোষ্ঠী তৈরি হবে এবং এর জন্য প্রচুর টাকা বরাদ্দ করেছেন তিনি, প্রচুর টাকা বরাদ্দ করেছেন।
না না, পথশ্রীর রাস্তাগুলো কি হলো? ওখানকার ঠিকাদাররা পয়সা পাচ্ছে না কেন? যত প্রকল্প ঘোষণা করছেন তো সেই প্রকল্প শুরু হচ্ছে, তারপর আর শেষ হচ্ছে না। এখন পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান মানে কি? বিরোধীদের খুঁজে বার করো, তাদের উপরে আক্রমণ করো, এটাই হবে তো। তৃণমূলের তো এটাই সংস্কৃতি, যে কোনো বিরোধী থাকবে না। তৃণমূল নিজেই একটা সমস্যা। সুতরাং এই সমস্যার সমাধান পাড়ায় পাড়ায় মানুষ করে দেবে দু হাজার ছাব্বিশ সালে।
দশ।
ওড়িশায় আবারও এক তরুণী গণধর্ষণের শিকার হয়েছে। বন্ধুর বাড়িতে যাওয়ার সময়, বন্ধুর জন্মদিনের পার্টিতে যাওয়ার সময় তাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। তৃণমূলেরও এ বিষয়ে অভিযোগ যে law and order situation double engine সরকার আসার পর পুরো ভেঙে গিয়েছে। সার্বিকভাবে ঘটনাটা নিয়ে আপনার প্রতিক্রিয়া এবং তৃণমূলের বক্তব্য?
দেখুন, এগুলো হচ্ছে সামাজিক ব্যাধি, এগুলো কাঙ্ক্ষিত নয়। এ ধরনের ঘৃণ্য অপরাধের যারা যুক্ত সেই অপরাধীদের চূড়ান্ত শাস্তি দেওয়া উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে উড়িষ্যা যে পুলিশ আছে তারা কি করছে? সেই পুলিশ কি কোনো জায়গায় প্লেস অফ অকারেন্সকে অল্টার করেছে, প্রমাণ লোপ করেছে? সূর্যাস্তের পরে মেয়েটিকে অটোপসি করেছে কিংবা তাড়াতাড়ি দাহ করে তার সমস্ত প্রমাণ, বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দিয়েছে, তার ভ্যাজাইনাল সোয়াবকে নির্দিষ্ট উষ্ণতায় রাখা হয়েছে কিনা, এটা দেখা। যেটা এ রাজ্যে হয় না, সেটা ভারতবর্ষের বাইরে অন্য অন্য রাজ্যে হয়। এমনকি অনিতা দেওয়ানেরও যারা অপরাধী ছিল তাদের যাবজ্জীবন হয়েছিল, কিন্তু কামদুনির যারা অপরাধী তারা কিন্তু বিচারের বাইরে তাদের সরিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে।
দাদা,
যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আঘাত নয় এই নির্বাচনী দপ্তরকে, রাজ্য নির্বাচন দপ্তরকে স্বতন্ত্র করে দেওয়া?
কোনটা? রাজ্য নির্বাচন কমিশনকে স্বতন্ত্র করে দেওয়া কোনো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কাঠামো নয়, কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে সংবিধানের যারা কাস্টোডিয়ান তাদের। এবং একটা সাংবিধানিক সংস্থা যদি সেই কাজটাকে করার জন্য একটা নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করে, সেটা সংবিধান বিরোধী নয়, সংবিধান বহির্ভূত নয়, সেটা সাংবিধানিক পদক্ষেপ।